নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সজনে ফুলের একটি রেসিপি। বন্ধুরা, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই সজনে ফুল কিন্তু অসংখ্য গুণের অধিকারী। এই সজনে ফুল এই বসন্তকালে খাওয়া কিন্তু খুবই ভালো। সজনে ফুল, সজনের ডাঁটা, পাতা সব কিছুই কিন্তু অসংখ্য গুণের অধিকারী। কম বেশি আমরা কিন্তু অনেকেই এই সজনে ফুলের গুণ সম্বন্ধে কিন্তু আমরা জানি। আর এই সজনে ফুল কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে সজনে ফুল আর একটা হচ্ছে নজনে ফুল। সজনে ডাঁটা আর নজনে ডাঁটা যেমন হয়, ফুলও কিন্তু দু ধরনের হয়। আর সজনে ফুলগুলো হয় সাদা, আর নজনে ফুলগুলো হয় সজনে ফুলের থেকে একটু ছোট আর একটু সবুজে ভাব থাকে। আর এই সজনে ফুলগুলো কিন্তু সাদা হয় আর একটু বড় সাইজের হয়। আর এই সজনে ফুল কিন্তু খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর এই বসন্তকালে এই সজনে ফুল খাওয়া খুবই উপকার, যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, আমাদের প্রত্যেকেরই কিন্তু শরীর খারাপ হয়, বিভিন্ন ধরনের সর্দি কাশি জ্বর সব রকমের পেটের সমস্যা সব কিছুই হয়ে থাকে। কিন্তু এই সজনে ফুল বা সজনে ডাঁটা আমাদের কিন্তু খুবই উপকারী শরীরের পক্ষে। আর যা হাম বসন্ত কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে বা বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এই সজনে ফুল কিন্তু আমাদের সাহায্য করে। সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে পাতা প্রত্যেকটাই কিন্তু খুবই উপকার। তাই এই ফুল কিন্তু বন্ধুরা গাছ থেকে পাড়া যায় না, খুবই কম পাড়া যায়। সজনে ফুল কিন্তু সারা দিন গাছ থেকে ঝরে পড়ে। তাই গাছের গোড়ায় কিন্তু সজনে ফুল দেখবেন বিছিয়ে থাকে। আর গাছের গোড়া থেকে যেহেতু সজনে ফুলগুলোকে তোলা হয়, তাই সজনে ফুল একটু ভালো করে বেছে নিতে হয়, কেন ওর মধ্যে অনেক রকম শুকনো পাতা, শুকনো ফুল মিশে থাকে। তাই একটু ভালো করে বেছে নিয়ে আমি কিভাবে ধুয়ে নিচ্ছি দেখুন, অল্প অল্প করে জল নিয়েছি আর অল্প অল্প করে কিন্তু সজনে ফুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিলে কি হচ্ছে যে সজনে ফুলের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেগুলো তলায় পড়ে যাচ্ছে, আর ভালো ফুলগুলো কিন্তু ওপরে ভেসে উঠছে। তাই এইভাবে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেবার আগে আমি কিন্তু বন্ধুরা ভালো করে বেছে নিয়েছিলাম, যাতে ওর মধ্যে অনেক রকম অনেক সময় পোকা থাকে, কারণ গাছের গোড়ায় নিচে পড়ে থাকে তো, আর কুড়ানো হয়, আর সারা দিন কিন্তু সজনে ফুল পড়ে। আর যারা গাছ থেকে ডাল থেকে ভেঙে নেবেন, যেমন ডাল শুদ্ধ থাকে, সেগুলো কিন্তু এত বাছার বা এত ধোয়ার প্রয়োজন পড়ে না। তাই এইভাবে চেষ্টা করবেন অল্প অল্প করে সজনে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে। ধুয়ে নিলে সজনে ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যারা সজনে ফুলের কষা ভাবটা পছন্দ করেন না, মনে করেন যে সজনে ফুলের একটা কষা ভাব রয়েছে, তারা কি করবেন, এই ফুলটাকে এই রকম করে আগে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে খানিকটা নুন জলে ভিজিয়ে রাখবেন। তাতে কি হবে, এর কষটা কিন্তু বেরিয়ে যাবে আর কষা ভাব একদমই লাগবে না রান্না করলে। আমি এইভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু আমি এটাকে ভিজিয়ে রাখবো না, কারণ সজনে ফুল ভীষণই উপকারী। ভিজিয়ে রেখে জলটা ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, আমি দেব না। যারা কষা ভাবটা খেতে পারেন না তারা অবশ্যই লবণ জলে ভিজিয়ে রেখে দেবেন। খানিকটা জলের মধ্যে 1 চামচ মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখলেই হবে। কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু এর কষা ভাবটা থাকবে না। আর আমি কিন্তু সেরকম কিছু করব না, আমি এইভাবেই রান্না করব, কারণ এর ফ্লেভারটা আমাদের খুবই ভালো লাগে আর এর কষা ভাবতে একদমই আমাদের কিছু মনে হয় না। তাই একবার অল্প অল্প করে ধুয়ে নিলাম। এবারে একেবারে সমস্ত কিছু ফুলগুলো নিয়ে অনেকটা জলের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন ভালো করে ডুবিয়ে ধুয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে তুলে নিয়ে একটা চুবড়ির মধ্যে আমি রেখে দেবো, ভালো করে এই যে জলটাকে ঝরিয়ে নেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত সজনে ফুলগুলো কিন্তু ধুয়ে আমি চুবড়িতে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, 2 চামচ পোস্ত আর সর্ষেটা অল্প পরিমাণে দিয়েছি, একদম অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছেন হাফ চামচের মতন। আপনারা সর্ষে বেশি খেতে পছন্দ করলে এর থেকে বেশি পরিমাণে দিতে পারেন, আমি এইটুকুই দিয়েছি। দিয়ে সর্ষে আর পোস্তটাকে ভালো করে একটু বেটে নেব। সর্ষে আর পোস্ত দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে, আর গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর এই সময় সজনে ফুল কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, বা যাদের গাছ রয়েছে তাদের তো খুবই ভালো, তারা প্রতিদিনই সজনে ফুল খেতে পারবে। আর প্রতিদিন কিন্তু সজনে ফুল যদি এই সময় খাওয়া যায় তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায় আর শরীরও কিন্তু ভালো থাকে। দেখুন, সর্ষে আর পোস্তটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবারে আমি চলে যাব মূল রেসিপিতে। তার জন্যে ওভেনে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 20 পিসের মতন বড়ি। এটা কিন্তু মটর ডালের বড়ি, আপনারা আপনাদের পছন্দ মতন বড়ি কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে একটু বড়িটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। এরকম রং ধরে গেলে তখন কিন্তু বড়িগুলো তেল দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এবারে বড়িগুলো তুলে নিয়ে একটা বড় সাইজের বেগুনের হাফ বেগুন আমি দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি, এইরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এই বেগুনগুলোকেও আমি একটু রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিতে হবে। এইরকম লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিয়ে বেগুনগুলোকেও আমি কিন্তু উঠিয়ে নেব কড়াই থেকে।
এবারে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। তেল কিন্তু খুব একটা বেশি আমি এতে ব্যবহার করব না, যেহেতু এটা খুবই উপকারী একটা সবজি বলতে পারেন বা ফুল বলতে পারেন। এর মধ্যে কিন্তু বেশি তেল মশলার প্রয়োজন হয় না, অল্প তেল মশলাতেই কিন্তু বেশি সুস্বাদু হয় আর বেশি উপকারী হয়। দেখুন অল্প পরিমাণে 5 ফোড়ন হাফ চামচ মতন আর একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেবেন তাহলেও দিতে পারেন। খুব বেশি কিন্তু এতে ঝাল আমি ব্যবহার করব না, অল্প পরিমাণেই ঝাল দেবো। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো কিন্তু ভালো মতন জল ঝরে গেছে, আর এই রকম কিন্তু ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ফুলগুলো কিন্তু যখন বাজার থেকে আনবেন একটা ভালো প্লাস্টিকে কিংবা ভালো পরিষ্কার জায়গায় ঢেলে অল্প অল্প করে ভালো করে বেছে নেবেন, কারণ এর মধ্যে ছোট ছোট দেখবেন পোকা থাকে, সেগুলো কিন্তু চট করে দেখা যায় না, আর ভালো করে বড় জায়গায় ছড়িয়ে দিলে পোকাগুলো কিন্তু বোঝা যায়। তাই খুব ভালো করে চেষ্টা করবেন বেছে নেবেন। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেবো কিছুক্ষণ ফুল আর আলুটা। দেখুন মজে এসছে ফুল আর আলুটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। ছোটো চামচের 1 চামচ দিয়েছি, আপনারা চাইলে বড় চামচে যদি আদা বাটা দিতে চান হাফ চামচ দেবেন। দিয়ে আবার আমি ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি আলু আর ফুলটাকে আদা দিয়ে। খুব বেশি তেল মশলা কিন্তু এতে কোনো দরকার নেই ব্যবহার করার। এটা কিন্তু খুবই উপকারী একটা ফুল, সজনে ফুল খুবই উপকার আমাদের শরীরের পক্ষে, তাই খুব বেশি মশলা দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে জিরে। হলুদটা দিয়েছি 4 ভাগের 3 ভাগ 1 চামচের, আর জিরেটা দিয়েছি, জিরে গুঁড়োটা দিয়েছি হাফ চামচ মতো। দিয়ে মশলা বাটার জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে মশলাটাকেও দিয়ে দিলাম এর মধ্যে, যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই রকমভাবে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে এবারে দিয়ে দেবো আমি জল। 1 বাটি মতন জল দিয়েছি, ছোট একটা বাটির 1 বাটি দিয়েছি জল। জলটা কিন্তু খুব বেশি দরকার নেই, যেহেতু আলুগুলো একদম ছোটো ছোটো করে দিয়েছি আর সজনে ফুল কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর বেগুনটা তো আগে থেকেই ভেজে রেখেছি। তাই এই যে অল্প জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নেব। খুব বেশি জল দিলে কিন্তু এটা মানে রেসিপিটা খুব একটা ভালো হবে না, এরকম অল্প জল দেওয়ার চেষ্টা করবেন। দেখুন 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন জলটা কিন্তু যে জলটুকু দিয়েছিলাম সেটাতে ফুল আর আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর বড়িগুলো দেখুন জলটা টেনে বড়িগুলোও একদম সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বড়িগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বড়িগুলো দেখুন ঘাটেও নেই, ঠিক জলটা টেনে নিয়েছে আর অল্প পরিমাণে জল রয়েছে। এবারে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করব বেগুন ভাজাটা দিয়ে। এবারে বেগুন ভাজাটা যেহেতু খুব বেশি সিদ্ধ হয়নি, একটু অল্প পরিমাণ সিদ্ধ হতে বাকি আছে, তাই নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে 3 মিনিট মতন রান্না করে নিলেই হবে। কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলে লো ফ্লেমে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে আর যে অল্প জলটা রয়েছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। এই রকমভাবে চচ্চড়ি করে দেখবেন সজনে ফুলের খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। শুধু গরম ভাত নয় বন্ধুরা, এই সজনে ফুলের রেসিপি আপনারা রুটি, পরোটা, এমনকি লুচির সাথেও খেয়ে দেখবেন। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এতে কিন্তু কোনো রকম পেঁয়াজ বা রসুন আমি ব্যবহার করিনি, একদমই নিরামিষ একটা রেসিপি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। এই বসন্তকালে অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন সজনে ফুল খাওয়ার। প্রতিদিন যদি না পাওয়া যায় তবু সপ্তাহে দুদিন তিন দিন খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।